চলছে ২০২৬ বিশ্বকাপের কাউন্টডাউন, মাঠ সাজছে বিশ্বের সবচেয়ে বড় ফুটবল উৎসবের জন্য। অথচ ঠিক এই সময়েই সবচেয়ে বড় অনিশ্চয়তা ঘিরে আছে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়রকে। বিশ্বকাপ শুরু হতে বাকি মাত্র ৬ মাস, কিন্তু নেইমারের হাতে সময় যেন আরও কম। কোচ কার্লো আনচেলত্তি ইতোমধ্যেই ঘোষণা করে দিয়েছেন, মার্চের দুটি প্রীতি ম্যাচ শেষে ব্রাজিল দলের জায়গা প্রায় নিশ্চিত হয়ে যাবে। অর্থাৎ নেইমারের জন্য যে ৬ মাস সময় ভাবা হচ্ছিল তা নেমে আসছে মাত্র ৩ মাসে। আনচেলত্তির কথাতেও যেন লুকিয়ে আছে সতর্কতার সুর। নেইমার থাকলেই ব্রাজিল খেলবে এমন নিশ্চয়তা আর তিনি দিচ্ছেন না। ওয়াশিংটনে অনুষ্ঠিত হয়েছে বিশ্বকাপের ড্র। তুলনামূলক সহজ গ্রুপ পেয়েছে সেলেসাও, মরক্কো, হাইতি আর স্কটল্যান্ড। এই গ্রুপ পেয়ে ব্রাজিল শিবিরে আশাবাদ বাড়লেও নেইমারকে ঘিরে তৈরি হয়েছে দোটানা। আনচেলত্তির স্পষ্ট বক্তব্য, নেইমার যদি স্কোয়াডে থাকার যোগ্য হয়, শারীরিকভাবে অন্যদের চেয়ে ভালো হয়, তবেই খেলবে। আমি কারো কাছে ঋণী নই। ব্রাজিলকে নেইমার সহ এবং নেইমার ছাড়া দুইভাবেই কল্পনা করে রেখেছি। অক্টোবর ২০২৩-এ এসিএল ছিঁড়ে যাওয়ার পর এক বছরেরও বেশি সময় মাঠের বাইরে ছিলেন নেইমার। এখনও ইনজুরি পুরোপুরি কাটেনি। চিকিৎসকরা জরুরি অস্ত্রোপচারের পরামর্শ দিলেও সান্তোসকে বাঁচাতে তিনি মাঠে নেমেছেন টানা ২ ম্যাচ, হ্যাট্রিকও করেছেন। সামনে আরেকটি ম্যাচ, সেখানেও নামতে পারেন তিনি। এই দৃঢ়তা যেমন ভক্তদের উৎফুল্ল করছে, তেমনি বাড়াচ্ছে উদ্বেগও। চোট সামলে কি নেইমার আদৌ বিশ্বকাপের ধকল নিতে পারবেন? আনচেলত্তি আবার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আমার দরকার এমন খেলোয়াড় যারা নিজেরা নয়, দলকে বিশ্বকাপ জেতাতে চায়। গ্রুপ পর্ব নিয়েও আশাবাদী ব্রাজিল কোচ। তিনি বলেন, আমরা ৩ ম্যাচের সব কটিতে জিততে পারি। আমাদের ধারণা স্পষ্ট, পুরো বিশ্বকাপে প্রতিদ্বন্দ্বিতার মানসিকতা রাখতে হবে। আমাদের লক্ষ্য ফাইনাল খেলা। সব মিলিয়ে ব্রাজিল শিবিরে উত্তেজনা এখন তুঙ্গে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, ২০২৬ বিশ্বকাপের মঞ্চে আমরা কি সত্যিই দেখতে পাবো নেইমারকে, নাকি ব্রাজিলকে ইতিহাসের এক বড় সিদ্ধান্ত নিতে হবে? ভক্তদের চোখ এখন শুধুমাত্র নেইমারের দিকে। News desk, Dhaka watch.